Hello everyone, welcome back with a brand new vlog in Mind Butter. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো, আজকে হলো শুক্রবার। আজকের দিনটা বেশ একটা ব্যস্ততম দিন। আজকে অফিস যেতে হবে, অবিশ্বরা স্কুল আছে। দেখছো ঠান্ডায় আমার গলাও বসে গেছে। আর আজকে এখন বাজে ৫:৪৫, আর দেখো পুরো অন্ধকার। ব্যাঙ্গালোরে রীতিমতো শীত পড়ে গেছে, খুব ঠান্ডা লাগছে আজকাল। আমি তো এই জ্যাকেটটা দিয়েই চালাচ্ছি, সোয়েটারগুলো বের করতে হবে। আর জানি না কেন মনে হচ্ছে একটু খুব জলো একটা হাওয়া দিচ্ছে। আর এ দেখো ঘরের ভেতরে অবস্থা। তো চলো তাড়াতাড়ি টিফিনটা বানিয়ে নিই। আজকে রাত্রিরে যাব, আমার ননদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারির পার্টি আছে, ফ্যামিলি পার্টি আর কি, আমরাই সবাই। তো সবাই মিলে আমরা একটা জায়গায় যাব ভেবেছি। তো চলো তাহলে ব্লগটাকে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো
এখন চলে এসেছি কিচেনেতে, তাড়াতাড়ি টিফিনটা বানাবো। আজকে আমিও টিফিন নিয়ে যাব। তো আজকে হবে আলু ছেঁচকি আর পরোটা। তো এটাই অবিশ্বরাকেও দেবো আজকে পরোটা, আলু ছেঁচকি আর একটু ব্রেডও দিয়ে দেবো। তো চলো তাহলে পটাপট আলু ছেঁচকিটা বসিয়ে দিই, মানে সেদ্ধ আলুর তরকারি যেটা। দেখো খুবই অল্প তেল দিয়ে, লঙ্কা দিয়ে, জল দিয়ে, বাটি চচ্চড়ি যেটাকে আমরা বলি, সেটাই আমি বসিয়ে দিলাম, জাস্ট একটু হলুদ আর নুন দিয়ে। এবার তাড়াতাড়ি এটা হতে থাকবে নিজের মতো। আর এদিকে আমি পরোটাগুলোকে তাড়াতাড়ি করে নিচ্ছি। আজকে করছি ত্রিকোণ পরোটা। ত্রিকোণ পরোটা বেশ ভালো লাগে, অবিশ্বরাও বেশ লাইক করে এটা, তো ওই জন্য ওকেও দিচ্ছি। জানি না কতটা খাবে, একদিনও টিফিন পুরোপুরি খেয়ে আসে না, সব ঘুরিয়ে নিয়ে আসে। জানি না, চলো তাহলে তাড়াতাড়ি টিফিনটা বানিয়ে নিই, তারপরে রেডি হই, আস্তে আস্তে রেডি হয়ে যেতে হবে অফিসের দিকে। এখনও বৃন্দা কেন এলো না সেটাই বুঝতে পারছি না।
কি সুন্দর আকাশের মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, আর রাত্রি থেকে সকাল হয়ে গেল, ভোরবেলা। আর এর সাথে আমার কাছেও একটা মেসেজ এলো যে বৃন্দা আজকে আসছে না। যাই হোক, কি আর করা যাবে, ওর যখন একটু বিপদ হয়েছে, ও বিপদটাও আমাকে বুঝতে হবে। সেজন্য আমি এখানে তাড়াতাড়ি সব কাজকর্ম করে নিলাম। দেখতে পেলে যে ঘরদোর পোছা হয়ে গেছে, বাসন ধোয়াও হয়ে গেছে।
তো সব কাজ হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ বাসন ধোয়া হয়ে গেছে সুন্দর করে, কিচেন পুরো ক্লিন টিপ টপ। তো যেমনটা দেখলে বৃন্দা আজকে আসেনি, ওর বরের আবার শরীরটা নাকি খারাপ হয়েছে। যাই হোক, আমিও সব রেডি করে নিয়েছি, আর তাহলে মামুনি এলেও ওর প্রবলেম হবে না। ওরও শরীরটা ভালো নেই, নাহলে ওকে বললে ও হেল্প করে দেয় যদিও। আমি ভাবলাম যে না, আমি করে নিই। আর এখানেও সব রেডি, ঘর ফর পোছা হয়ে গেছে সুন্দর মতো। এখন বাজে সকাল 8টা, আমি যাই রেডি হতে, যেতে হবে অফিস। আজকে একটা খুব ইভেন্টফুল ডে, তো চলো আবার দেখা হচ্ছে।
তো অফিস থেকে ফিরে গেলাম বিকেলবেলা এখন, আর ফিরে এসেই তাড়াতাড়ি রেডি হয়ে দেখতে পাচ্ছ আমি, মা, অবিশ্বরা সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাচ্ছি ক্যাবে করে এখন হোয়াইটফিল্ড, আমার ননদ আর নন্দাইয়ের ফ্ল্যাটে। ওখানে এখন গিয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব সবাই একসাথে। তারপরে ওখান থেকে আমরা 8টা সাড়ে 8টা নাগাদ যাব ব্যাঙ্গালোর ব্রিউরিং, ওটা হোয়াইটফিল্ডেই। ওখানে ও বুক করেছে আজকে, তো সবাই মিলে আমরা একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করব। আর ওদের অ্যানিভার্সারিটা হয়ে গেছে 25শে নভেম্বর। তো তখন ওরা এখানে জাস্ট লখনৌ থেকে এসেছিলো, আর তারপর ওদের শরীরটাও ভালো ছিল না, সেজন্য সেই সপ্তাহে আর দেখা করা যায়নি। ওই জন্য এই উইকে আমাদের প্ল্যানিংটা হয়েছে। তো যাই হোক, আমারও মাঝে মাঝে উইকেন্ডে অফিস পড়ে যায় স্যাটারডেগুলোতে, তখন একটু মুশকিল হয়ে যায়। তো চলো তাহলে যাই, দেখতে দেখতে হোয়াইটফিল্ড পৌঁছাই, গিয়ে আজকে দিনটা বাকিটা কাটাই। আর দেখতে পাচ্ছ যে আমরা পুরো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে মাও আমাদের এখানে ছেড়ে এখন হোয়াইটফিল্ডে যাচ্ছে। তো হোয়াইটফিল্ডে এখন মা কদিন থাকবে, তারপরে আমাদের যেরকম একটা প্ল্যান আছে যে আমরা কলকাতাতেও যেতে পারি ডিসেম্বরের এন্ডে, তো তখন যদি সেরকম একটা প্ল্যান হয় তাহলে হয়তো মাও আমাদের সাথে যাবে কলকাতা, আর মাকেও আমরা তখন আবার নিয়ে আসবো। তো এরকমই মার এরকম আপ ডাউন চলতে থাকে মাঝে মাঝেই, কখনো এখানে কখনো ওখানে। তো যাই হোক, তো চলো তাহলে আজকে মোটামুটি বাড়িও ফাঁকা হয়ে যাচ্ছে। যাই হোক, অবিশ্বরারও মনটা একটু খারাপ, আর আমাদেরও একটু খারাপই লাগছে, মানে একজন অভিভাবক ঘরে থাকলে তো ভালোই লাগে, একটা নিশ্চিন্ত থাকা যায়। কিন্তু এখন আমাদের আবার একা, আপনি আর কুপনিতে চালাতে হবে। যাই হোক, চলো তাহলে আমরা তাড়াতাড়ি পৌঁছাই। খুব ট্রাফিক, তবুও দেখতে পাচ্ছি যে আজকেরও ট্রাফিকটা কমই লাগছে, কারণ এখন জাস্ট এই ৫:৪৫ মতো বাজে। আজকে তাড়াতাড়ি সব কিছু করা হয়েছে যাতে ট্রাফিকটা অ্যাভয়েড করা যায়।
Bye.
আমরা পৌঁছে গেছি, আর এখানে ভাই বোনের অনেক দিন পরে দেখা হয়েছে, প্রচুর গল্প হচ্ছে দুজনের। ও ভাইও কিছু কিছু জিনিস দেখাচ্ছে, দিদিও দিদিগিরি করছে, মানে সাংঘাতিক একটা ব্যাপার স্যাপার চলছে ঘরে ঢুকেই। আর একটু ননদ অলরেডি চা বসিয়ে দিয়েছে, তখন খাবো একটু চা, একটু মাথাটাকে ফ্রেশ করি। তারপর ওই 8টা নাগাদ আবার একটা বড় একটা ক্যাব বুক করা হয়েছে, সেখানে করে আমরা সবাই মিলে যাব। ওটা ওর বাড়ি থেকে মোটামুটি 20 মিনিট মতো, হোয়াইটফিল্ডেই ব্যাঙ্গালোর ব্রিউরিং। তো চলো একটা নতুন জায়গাও দেখা হবে বেশ, আর তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। চা খেতে খেতে টিভিতে চালিয়ে দিলাম শুভ বিবাহ। দুটো এপিসোড আমার দেখা মিস হয়ে গেছে। একটাই আমি সিরিয়াল দেখি, আমি যে সিরিয়ালটা দেখি মোটামুটি ভালোই চলে, টিআরপিও ভালোই আছে। এটা স্টার জলসাতে হয়, আমাকে জানিও তোমরা কারা কারা এই সিরিয়ালটা দেখো। মোটামুটি খারাপ লাগে না, হ্যাঁ, এরা সিরিয়ালের অ্যাক্ট্রেসটাকে আমার বেশ ভালোই লাগে। আর এদের তো চলছেই, দেখতে পাচ্ছ দুজনে মিলে নাচছে, গাইছে, খেলছে, মানে সাংঘাতিক একটা তাণ্ডব চলছে বাড়ির মধ্যে। দুজনে যখন একসাথে হবে মানে প্রচণ্ডভাবে একটা তাণ্ডব নৃত্য চলে। তো যাই হোক, আমরাও এখন বেরোবো কিছুক্ষণের মধ্যে। আর এটা হঠাৎ করে ওর খেলার মানে পোস্তর খেলার মধ্যে থেকে পেলাম। খুব সুন্দর বইটা, দেখো এখানে দেখো সব শ্লোকাগুলো লেখা রয়েছে, বিভিন্ন শ্লোকা বিভিন্ন ঠাকুরের, দেবতা দেবদেবীদের। এত সুন্দর, মানে খুব সুন্দর লাগলো আমার এই জিনিসটা, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ওকে আমি জিজ্ঞেস করবো এই বইটা কোথা থেকে কিনেছে, পারলে এটার লিঙ্কটা আমি পরে শেয়ার করে দেবো কারোর যদি লাগে। কিন্তু আমার এটা ভীষণ পছন্দ হয়েছে এই জিনিসটা। ছোট থেকে বাচ্চারা যদি নিজেদের মানে কি বলে রুটসটা যদি চিনতে পারে, জানতে পারে, সেটা সত্যি খুব একটা বড় পাওয়া।
কি রে ফাটে নাকি?
এখানে ফাটাচ্ছ কেন? সোফা রয়েছে, ওখানে যাও,
আমি হাত ধরে ফাটিয়ে দিচ্ছি।
এখানটা এসো না।
ড্যাম্প হয়ে গেছে।
কার সাথে খেলছো? কার সাথে, কার সাথে খেলছো? আর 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 ইয়ে রিচা পিসির বিয়াই দেখছো? হ্যাঁ, ও রিচা পিসির বরকে কি ডাকো? রিচা পিসির জামাইরে কি ডাকো? হ্যাঁ, ও মোহিত, হ্যাঁ আঙ্কেল,
আঙ্কেল
মোহিত আঙ্কেল। আচ্ছা
আচ্ছা মোহিত আঙ্কেল, আচ্ছা আচ্ছা।
না, খালি আঙ্কেল ডাকে।
আর ও খালি আঙ্কেল দেখো, আচ্ছা
খাইলা এবার, খাইলাও খাইলাও, তোমরা দুজনে খাইলাও, বেশি মাতিয়ান লাভ নাই,
দাদি বলে চুপ করেছে।
খাইলাও অহন
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
মামু বলছি খাইলাও।
খাইলাও খাইলাও, ফটাফট খাইলাও।
মাইতো না, খাইলাও। এটা গেজু করছে, এটা এটার থেকে দিছে, ট্রান্সফার করছে।
জানি তো আমি দেখতেই বুঝে গেছি।
পোস্ত দিদিভাই গেজু করেছে না? দিদিভাই ট্রান্সফার করে দিয়েছে পিসেস তোমার প্লেটে, তাই না প্লেটে?
ও বলছে না
এখন তো
দাদি থাকবে না আজকে?
দাদি থাকবে না।
না থাকবে না,
পুজো বলেছিল কি দাদি থাকবে। দাদি তো থাকবে না, দাদি তো যাবে, চলে যাবে না। আমি ছেড়ে আমি ওকে স্টপ করে দেবো দৌড়ে পাশে, তারপরে ও যেতে দাদি যেতে পারবে না। দাদি দৌড়ে চলে যাবে দেখবে। না না, দাদি দাদি ঘরে রাখবে, আমি স্টপ করে দেবো ওটা। তুমি আর মনি আর মামু চলে যাবে, আর আমি দাদি দাদি ঘরে রাখবে, আমি স্টপ করে দেবো, ডোর ক্লোজ করে দেবো, লক করে।
না না হবে না, ওসব চলবে না।
হবে না, হবে না, লক করে দেবো।
তুমি থাকবে বাড়িতে, আমরা সব যাব।
তুমি একা থাকবে, সবাই মাম্মা বাবা চলে যাবে আর দাদি চলে যাবে। দাদি দাদি আমি দাদি দাদি আর তুমি মামু মনি মামু মনি বুসি আর পিপি চলে যাব।
কি না করছে, কি না করছে আমার কাছে? কে রেডি হলে পৌঁছে নেবো। কি না করছে আমার কাছে?
আর ইয়ে এসে দিবাই মনি আর মামুও থাকবে তো আজকে।
আমি চলে যাব।
হ্যাঁ তুই চল, তুই কোথায় যাবি?
জানি না,
ওরা কোথায় ঘুমাবে আজকে?
একা একা ঘুমাবে।
কোথায় ঘুমাবে?
আমি দিবাই সাথে ঘুমাবো আর মামু মনি আর তুমি ওদিকে ঘুমাবে।
হ্যাঁ আচ্ছা, আর পাপ্পার মাম্মা?
পাপা মাম্মা আর দিবাই আর আমি ওদিকে ঘুমাবো।
ও আচ্ছা আচ্ছা, আর আমরা এখানে ঘুমাবো।
হ্যাঁ ওদিকে
ও
ওদিকে আমরা ওদিকে। আজকে মাম্মা এদিকে তোমার বেডশিট চেঞ্জ করে দিচ্ছে, চা খেয়ে দেখে নেবে তুমি।
ও মাম্মা বেডশিট চেঞ্জ করেছে,
হ্যাঁ, যে দেখো।
দেখবো দেখবো।
কে বার করছে?
জলদি চলো। কে বাই করছে, জলদি করো। তা পায়া গেছে দাদি, দাদি দিভাই মামা মনি পিপি পুষু রেডি হয়ে গেছে, তো আমি তো রেডি হইনি।
আচ্ছা তোরা খাবি না কথা কবি, কি করবি?
খাবো।
হ্যাঁ তোরা খাবি না কথা কবি?
খাবো। কথা কমু, কথা কমু, খাবো না। খাবো না,
খাবি না? খা, শিগগির খা।
খাবো না, খাবো না।
দেখতেই পেলে একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে উঠে আমরা এখন রওনা দিয়েছি ব্যাঙ্গালোর ব্রিউইং কোম্পানির জন্যে। গাড়িও এসে গেছে। ওদেরকে মানে মোটামুটি একটা যুদ্ধ করে খাওয়ানোর চেষ্টা করা হলো, তো জানি না অল্প বিস্তর কি খেয়েছে। তো চলো তাহলে গিয়ে দেখা হচ্ছে ব্যাঙ্গালোর ব্রিউইং কোম্পানিতে। আমাদের টেবিল রিজার্ভ করা আছে, কিন্তু এসে দেখছি যে এতটাই ভিড়, ফ্রাইডে ইভিনিং বলে কথা, ভিড়ে মানে সব কিছু হুড়মুড়িয়ে আসছে, লোকের এত ভিড়, সেজন্য এখন একটু ওয়েট করতে হচ্ছে। প্রায় 15 মিনিট ধরে আমরা নিচেই দাঁড়িয়ে আছি, আর উনি আমাদের এখন জায়গা খুঁজছেন কোথায় এতগুলো লোককে বসানো যায়। তো আমরা বলেছি ফার্স্ট ফ্লোর বা সেকেন্ড ফ্লোরে পেলে ভালো হয়। এখন আমরা বলছি যা একটা প্লেস হলেই হবে, কিন্তু আর দাঁড়ানো যাচ্ছে না এই বাচ্চাগুলোকে নিয়ে। কিন্তু যাই হোক, আমাদের কথাটা ওনারা রেখেছেন। For that I am really very happy কি আমাদের ফার্স্ট ফ্লোরেই একটা জায়গা দেওয়া হয়েছে, যেটা বেশ খারাপ না, ভালোই বেশ। আর অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর, আর জোরে জোরে লাইভ মিউজিক হচ্ছে নানা রকম। আর দেখতে পাচ্ছ চারিদিকে লোকে লোকারণ্য, বেশ ভিড়। ফ্রাইডে ইভিনিং বলে কথা, ব্যাঙ্গালোর এখন পুরো পার্টি মুডে চলে গেছে।
এখানে একটা বিশাল বড় একটা ঝর্ণা লাগিয়েছে, দেখো এটা আর্টিফিশিয়ালি বানানো, এত সুন্দর দেখতে লাগছে। গাছগুলো বুঝতে পারছি না অরিজিনাল কি নকল, কিন্তু মনে হচ্ছে এটা অরিজিনালি গাছ। আর ঝর্ণাটা ধাপে ধাপে পড়ছে, খুব সুন্দর একটা ফটো তোলার জায়গা। এটা যদি সকালবেলা কেউ আসে এখানে মানে ব্রাঞ্চে, তাহলে খুব ভালো উঠবে ফটো এখানে। বেশ সুন্দর দেখতে পাচ্ছ, পুরো গিজগিজ করছে লোকজন, বেশ ভিড় হয়। এটা হোয়াইট ফিল্ডে, যারা এসছো তারা তো জানোই, যারা আসোনি তারা ট্রাই করতে পারো, বেশ সুন্দর জায়গাটা। আর ওই যে ওপরে দেখতে পাচ্ছ ওটা সেকেন্ড ফ্লোরেও লোক রয়েছে, আমরা ফার্স্ট ফ্লোরে আছি, আর গ্রাউন্ড ফ্লোরেও লোক আছে সবাই। তো আমরা একটু ফটো টটো তুললাম, এদিক ওদিক করছি, দেখছি ঘুরে ফিরে জায়গাগুলো। আমাকে সব কিছুই ভয়েস ওভার দিতে হচ্ছে এখানে, কারণ এখানে কপিরাইট হয়ে যাচ্ছে, পিছনে জোরে জোরে গান চলছে। আর দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের স্টার্টার নিয়ে নিয়েছি, একটা চিকেনের আইটেম নিয়েছিলাম, ওটা দেশি স্টাইল চিকেন যেটা বেশ ভালো, খারাপ না। আর মাটনের শিক কাবাব ছিল, ফিশ নিয়েছি, ফিশ টিক্কা যেটা, ওটাও ভালো ছিল। খাবারগুলো কিন্তু এখানে দুর্দান্ত লাগলো বেশ। মানে আমরা আগে আমি একটা জায়গায় গেছিলাম, আমি এখন নাম করছি না ওটার, মানে ওখানে খাবারগুলো মানে অতীব জঘন্য ছিল, মানে এতটা হাইপ ছিল জায়গাটা, কিন্তু খাবারটা খুবই বাজে ছিল। কিন্তু এখানে খাবারগুলো টু গুড, মানে খুবই টেস্টি, খুবই ইয়ামি, একদম ভালো খেতে। আর স্টার্টারগুলো তো আমার বেশ ভালো লেগেছে। তো চলো তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই ফটাফট, আর তোমরাও দেখো।
একটা অসাধারণ একটা দেখো লাইভ আগুন নিয়ে ডান্স হচ্ছে, মানে ভীষণ ভালো লাগলো এটা। ইউজুয়ালি মানে এরকম দেখা যায় না, তো এটা হঠাৎ করেই হচ্ছে দেখছি। আর আমি ফার্স্ট ফ্লোর থেকে যেটুকু পেরেছি নেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখো নাচটা, তোমাদের ভালো লাগবে। সাংঘাতিক হচ্ছে, সাংঘাতিক।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past.
যাই হোক, আমাদের মোটামুটি পার্টি ওভার। আর এখন মেন কোর্সে আমরা নিয়ে নিয়েছি প্লেন ডাল আর ভাত। মানে এর থেকে ভালো তৃপ্তিদায়ক খাবার মনে হয় না আর কিছু হতে পারে। তো অনেক স্টার্টার এই ওই সেই অনেক কিছু খাওয়া হয়েছে। এখন এই ডাল ভাত খাও আর বাড়িতে রওনা দিই। বেস্ট বেস্ট খাবার। তো একটা কেকের অ্যারেঞ্জও করেছি, তো ওরা বললো দেবে, ওরা ওটাও অ্যাভেল করছে, বেশ ভালো। তো চলো একটু পরে হবে কেক কাটিং।
খুব সুন্দর একটা কেক অ্যারেঞ্জ করে দিয়েছে, দেখো এটা ভ্যানিলা ফ্লেভারের। তো ফ্লেভারটা ওরা জিজ্ঞেস করে নিয়েছিল চকলেট না ভ্যানিলা না পাইনাপেল, তো সবাই বললো ভ্যানিলাটা নেবে, তো সেজন্যে সেরকমই। আর এখানে দেখো কি সুন্দর ফুল দিয়ে নানা রকম ফ্রুটস দিয়ে happy anniversary Titli and Sandeep.
Happy anniversary. Happy anniversary.
Happy anniversary to you, happy anniversary to you, happy anniversary to you. তো খুব সুন্দর একটা সন্ধে কাটালাম। Thank you Titli, Sandeep, many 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 years, happy anniversary once again. আর খুব ভালো লাগলো। আজকের ব্লগটাকে এখানেই আস্তে আস্তে আমি শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগে নতুন চমক নিয়ে। আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ক্যাবে করে যাচ্ছি, বৃষ্টিও নেমে গেছে। চলো গুড নাইট, আবার দেখা হবে, বাবাই।